Hello, welcome to a Cooking Comic. Welcome to my mom's channel.
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. তো এই ভিডিওটা শুট করছি রোববার। রোববার হঠাৎ করে ঘুম থেকে উঠবার পর ঋতুপর্ণ বলছে কোথাও একটু বেরিয়ে আসবে, কারণ ফল সিজনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর ফল টাইমে খুব সুন্দর লাগে, আহ পাতা কিছুটা পাতা লাল হয়ে থাকে, কিছুটা অরেঞ্জ, কিছুটা ইয়েলো, এগুলো দেখতেও খুব ভালো লাগে। তো আজকে আমরা ভাবলাম যে কেননা একটু মিনি ক্লিফস প্রভিন্সিয়াল পার্ক ঘুরে আসা যায়। তো মিনি ক্লিফস প্রভিন্সিয়াল পার্ক আমাদের বাড়ির থেকে ঠিক one thirty two plus kilometres. তো এখান থেকে যেতে প্রায় এক দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যাবে। তো আমরা একটু লাঞ্চ প্যাক করে নিয়েছি, মানে আমরা যা তৈরি করেছিলাম লাস্ট নাইট, আমাদের কোনো প্ল্যান ছিল না আজকে বেরোনোর, তো যা বানানো ছিল ওইটাই আমরা গাড়িতে প্যাক করে নিয়ে নিয়েছি। তারপরে জল টল নিয়ে আমরা তাড়াহুড়ো করে দশ মিনিটে রেডি হয় এবার বেরিয়ে পড়ছি, কারণ যতটা লেট করব ততটাই লেট হবে আসতে। আর সানডের পর মানডের থেকে আবার অফিস, স্কুল। তো ইউজুয়ালি আমরা স্যাটারডে প্রেফার করি কোথাও যদি বেরোনোর। সানডেটা আমরা চেষ্টা করি যে আহ কিছু গ্রসারি করে বা কিছু টুকটাক বাড়ি পরিষ্কার করে বা এদিক ওইদিক গিয়ে কাটিয়ে নেওয়ার, কিন্তু সবসময় এটা হয়ে ওঠে না। যেরকম পরিস্থিতি থাকে অবভিয়াসলি নিজেকে ওরকম ইসে করে নিতে লাগে। স্যাটারডেটা যদিও আমরা একটু রেস্ট করে নিয়েছিলাম, তো সানডেটা আজকে একটু ভালো করে ঘুরে আসি। একদমই আনএক্সপেক্টেড প্ল্যান ছিল। তো যাই হোক, আমরা বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর গিয়ে একটু টিম হর্টনসে থামলাম। টিম হর্টনসে থেমে একটু সবাই একটু ব্রেকফাস্ট, যদিও এটা ব্রেকফাস্ট না ব্রাঞ্চ, তো আমরা ব্রাঞ্চ নিয়ে নিলাম। আমরা একটু ক্রোসান্ট নিলাম টোস্টেড উইথ বাটার, তিনজনে তিনটে। আর ঋতুপর্ণ একটু কফি নিল। ওখান থেকে আমি অল্প খাবো কফি। কফিটা আজকাল আমার খেতে এতটা বেশি ভালো লাগে না, একটু তিতো তিতো লাগছে। তো যাই হোক, আমরা একটু খেলাম ওখানে রোদ্রে দাঁড়িয়ে, কারণ এই রোদ্রটা কিছু দিন পর আমরা খুবই মিস করব। মায়েরাও একটু খেটে নিল। আমরা ওয়াশরুম টাশরুম ইউজ করে বা এখন গাড়িতে বসবো, বাড়িতে বসে একদম ডাইরেক্টলি চলে যাব মনোক্লিফস প্রভিন্সিয়াল পার্ক।
ওখানে খুব সুন্দর সুন্দর সিনিক ভিউজ আছে। তারপরে ওটা হলো গিয়ে পার্কটাতে অনেক ওয়াইল্ড লাইফ স্পিসিস আছে, খুব সুন্দর বার্ড ওয়াচিং অ্যান্ড হাইকিং এর জায়গা। হাইকিং আমরা হাইকিং এর উদ্দেশ্য নিয়ে এবার বেরিয়েছি, কারণ আমরা চাই মায়েরা একটু যদি হাইকিং করে আর ওটার প্রতি যদি একটু ইন্টারেস্ট ওর আসে, কারণ এই বয়সে বাচ্চাদের ইন্টারেস্ট লেভেলগুলো বোঝা যায় না, ওদেরকে সবকিছু জিনিসের সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিতে লাগে। তারপরে বয়স যখন বাড়বে ওরা নিজেদের ইন্টারেস্ট অনুযায়ী জিনিসগুলো অ্যাডাপ্ট করে নেবে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, চলে যাচ্ছি আহ মনোক্লিফস provincial park. Mono Cliffs provincial park পৌঁছাবার পর আমাদেরকে বলা হলো যে এই স্লটটা বুক হয়ে গেছে, বুকড অলরেডি, পার্কিংও ফুল, তো আমাদেরকে আরো দু ঘন্টা পর আসতে হবে। তো আমাদের দু ঘন্টা কি করব সেটা ভেবে আমরা ভাবলাম যে যেহেতু পাশে আরেকটা প্রভিন্সিয়াল পার্ক আছে যেটার নাম আর্ল রো প্রভিন্সিয়াল পার্ক, ওই প্রভিন্সিয়াল পার্কে অনেক রকমের বিচ আছে, লেকস আছে, ওখানে ক্যাম্পিং গ্রাউন্ডস আছে, তারপরে লোকে ফিশিং করে, ক্যানোয়িং করে, ওয়াইল্ড লাইফ অনেকটা আছে। তো ওইটা ভেবে আমরা ভাবলাম যে কেননা ওখানেও গিয়ে একটু টাইম স্পেন্ড করে আসি। আর ঋতুপর্ণর খুব ইচ্ছা একটু ড্রোনটা ওড়াবে, তো ওখানে একটু সময় কাটিয়ে আমরা আবার চলে যাব মনোক্লিফস প্রভিন্সিয়াল পার্কে। দুটোর মধ্যে বেশি ডিফারেন্স না, একটার থেকে আরেকটা যেতে প্রায় টোয়েন্টি মিনিটস লাগে, কিন্তু আমাদের অলমোস্ট দুটো দুটোই আমরা এই ট্রিপে কভার করে নিয়েছিলাম। মায়েরা এই মুহূর্তে একটু বোর হচ্ছিল, কারণ ঋতুপর্ণা যেহেতু ড্রোন ওড়াচ্ছিল, মায়ের সাথে তেমন অ্যাক্টিভিটি হচ্ছিল না, আর ও মাটিতে বসে ওর নিজের মতন খেলছে, ঋতুপর্ণ নিজের মতন একটু ড্রোনটা ওড়ালো, খুব সুন্দর সুন্দর অনেকটা ফটোজ নিল, ভিডিওস নিল। আর আমি একটু টুকটাক হাঁটাহাঁটি করছিলাম, একটু ভিডিওস তুলছিলাম, ঋতুপর্ণকে একটু অ্যাসিস্ট করছিলাম, মায়েরার সাথে একটু খেলছিলাম। আমি সব সবকিছুর মধ্যেই মোটামুটি ইনভলভ ছিলাম, যাতে মায়েরা আর ওর বাবা এট the same time সবকিছু পায় যা ওদের দরকার হয়। যা ড্রোনে ক্যাপচার হচ্ছে সেটা আমরা মোবাইলে দেখতে পাচ্ছিলাম। খুব সুন্দর ভিউ এই জায়গাটার, আর আজকের দিনটা এতটা সুন্দর, এতটা ব্রাইট আর এতটা ওয়ার্ম যে খুবই ভালো লাগছিল। খুব ভালো ডিসিশন নেওয়া হয়েছে আজকের, যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। যদি এই কুইক ডিসিশনটা নিতাম না, আজকে হয়তো আমি কাউচে বসেই পুরো দিনটা কাটাতাম।
তো যাই হোক, ঋতুপর্ণার ড্রোন ওড়ানো শেষ হয়ে গেছে। তারপর আমরা একটু আশেপাশে হাঁটাহাঁটি করলাম। ওখানে একটা অদ্ভুত জিনিস দেখেছি, লেকের পাশে কিছুটা হাঁস দাঁড়ানো ছিল। ওই হাঁসগুলো একদম স্টিল দাঁড়ানো, একদম নড়ছিল না। মানে আমরা অলমোস্ট ওখানে টেন ফিফটিন মিনিট দাঁড়িয়ে রয়েছিলাম দেখবার জন্য যে এগুলো নড়ে কিনা না, আর নড়ছেই বা না কেন। কিন্তু বুঝলাম না, অদ্ভুত এই ব্যাপারটা। আমি কোনোদিন এরকম এক্সপিরিয়েন্স করিনি, আর এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। তো যাই হোক, ওটা দেখে আমরা গাড়িতে বসে আরেকটু ঘুরে নিলাম প্রভিন্সিয়াল পার্কটা। খারাপ না, মোটামুটি ভালোই, এতটাও বড় না, কিন্তু খুব সুন্দর সুন্দর আহ স্পটস আছে যেখানে লোকেরা পিকনিক করছে, যেখানে লোকেরা আহ, নিজেদের আহ, কায়াক নিয়ে এসে আহ, আহ, নদীতে চালাচ্ছে। আর তারপর ফাইনালি আমরা চলে আসলাম মনোক্লিপসে। গাড়িটা যখন আমরা চালাচ্ছিলাম তখন আমার মোবাইলটা ঠিক কাজ করছিল না, তো সেটার জন্য আমি ঢোকার ভিডিওটা করতে পারিনি। তো আমরা ঢোকবার সময় গাড়িটা পার্ক করে এখন ট্রেলে হাঁটা দিয়েছি। এই ট্রেলে দুটো স্পটস আছে যেখানে মানে ভিউ পয়েন্ট গুলো খুব সুন্দর। আমরা ভাবছি যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে আর অলমোস্ট আমাদের ঢুকতে ঢুকতে মনোক্লিপস প্রভিন্সিয়াল পার্কে সাড়ে পাঁচটা বেজে গেছিল, আমরা তেমন লেট করব না আমাদের, কারণ বাড়ি ফিরতে হবে। আর যেহেতু এখন দিনগুলো ছোট হয়ে যাচ্ছে, এই ডার্ক এনভায়রনমেন্টটা যখন হয়ে যাবে আমি মায়রাকে স্পেশালি রাখতে চাই না, কারণ ও ভয় পেতে পারে, এতটা গাছ আছে, এতটা গাছরা আছে। তো তো সেটা ভেবেই আমরা তাড়াতাড়ি স্টার্ট করেছি হাঁটাটা। মায়রা খুব এনজয় করছিল ইনিশিয়ালি, আর একটু আমাদের ভয়ও লাগছিল যে এতটা হাঁটা ও কি পারবে। আর লোকেদেরকে জিজ্ঞেস করলাম যে ফার্স্ট ডেস্টিনেশনটা কতটা দূর, তোরা বললো দু আড়াই কিলোমিটার, বেশি দূর নয়। তো I hope মায়রা ওটাকে কভার করে নিতে পারে। ও মাঝে মধ্যে হাঁটছে, তারপর দাঁড়াচ্ছে, একটা ফুল নিচ্ছে, পাতা নিচ্ছে, নিয়ে একটু গল্প করছে, তারপর আবার হাঁটছে। তো এরকম করেই ওর সাথে আমরা হাইকিং করছি। আমাদের সাথে অনেকটা ফ্যামিলিজ ছিল যারা এই স্পটটায় গেছিল। খুব ভালো লাগছিল, তেমনটাও দূর নয়, আমরা তার চেয়ে বড় বড় হাইকিংও করেছি পাস্টে। তো যেহেতু মায়রা ছিল সাথে আর ওর স্ট্রলার বাগেরা কিছু আনেনি, আর এগুলো রাস্তার মধ্যে এতটা আনইভেন, এগুলো রাস্তার মধ্যে স্ট্রলার চালানোও সম্ভব না, বা ওয়াগন যেটা ওর আছে ওটা চালানোও সম্ভব না। তো আমরা ওকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। একটা ডেস্টিনেশন আমরা অলমোস্ট পৌঁছে গেছি, ওখানে গিয়ে আমাদের সিঁড়ি দিয়ে নামতে হবে ওই কেভ লাইক স্ট্রাকচারটা দেখবার জন্য। খুব সুন্দর এই জায়গাটা। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আমরা পৌঁছে গেছি, আর খুব সুন্দর এই এক্সপিরিয়েন্সটা, মায়রার ফার্স্ট অ্যাকমপ্লিশমেন্ট হাইকিং এ। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম ওর জন্য।
বাস ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এখন আবার সেম রাস্তায় আহ ফিরবো গাড়িতে। আমাদের সেকেন্ড হাইকিং এর জায়গাটায় যাইনি, ওটা আরো টোয়েন্টি মিনিটস ফার্স্ট ডেস্টিনেশন থেকে। ওখানে পৌঁছে আবার রিটার্ন করতে আমাদের অনেকটা লেট হয়ে যাবে, তাই আমরা আর ওটাতে গেলাম না। এবার আমরা ফিরে পড়বো। আর এতটা সুন্দর ওখানে জায়গাটা, আর মনে হচ্ছিল পুরো ফ্রেশ অক্সিজেন, আর পুরো লাংস টাংস আমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছিল। খুব ভালো লাগে এরকম হাইকিং করতে আমাদের। ইনফ্যাক্ট আমার বাড়ির পেছনে একটা খুব সুন্দর একটা ট্রেল আছে, যেটাতে আমরা অনেকটা সময় হাঁটাহাঁটি করি, ভালো লাগে ওখানে হাঁটতে। এই সময় মায়েরা খুবই ক্লান্ত হয়ে যাচ্ছিল, শুধু বলছিল ওর বাবাকে একটু কোলে নিতে। একটু দূর কোলে নিচ্ছি, তারপরেই ওকে নামিয়ে হাঁটানো হচ্ছে, কারণ অনেকটা বড় হয়ে গেছে, তেমন কোলে নিয়ে ওকে আর হাঁটা যায় না। একটু ডিস্ট্র্যাক্ট করে করে ওকে নিয়ে হাঁটছি, আর প্রচন্ড টায়ার্ড। আমরা তাড়াতাড়ি যতটা সম্ভব হচ্ছে তাড়াতাড়ি হেঁটে এখন এবার গিয়ে গাড়িতে ফাইনালি পৌঁছে গেছি। আর গাড়িতে এবার বসবো, বসে আমি যে যেটা লাঞ্চের জন্য এনেছিলাম ওটা এবার ডিনারে করে নেব। আর যদি বাড়িতে গিয়ে একটু খিদে পায় কিছু একটু খেয়ে নেব, কারণ প্রচন্ড খিদে পাচ্ছিল ওই হাইকিংটা করে। মায়রা যেহেতু নুডলস ভালোবাসে, মায়রা মায়রার বাবা, তো আমি একটু নুডলস করেছিলাম। আর জানতাম না যে আমরা এই স্পটেই খাবো ওটা। আমি বানিয়েছিলাম ওটা যে লাঞ্চ করব, সানডে লাঞ্চে একটু নুডলস করব, অনেকটা দিন নুডলস হয় না। তো যাই হোক, খুব ভালো দিনটা কাটলো আমাদের। আর মায়রার এটা যেহেতু এটা ফার্স্ট এতটা বড় হাইক ছিল, আমরা খুবই খুশি ওটাতে যে মায়রা ফাইনালি ওটা অ্যাকমপ্লিশ করতে পারলো। আর আশা করি আমার এই ব্লগটা আপনাদের পছন্দ হবে। যদি হয়ে থাকে প্লিজ আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর খুব শিগগিরই আপনাদেরকে নতুন একটা ব্লগ তুলে ধরবো। আর যারা যারা পুজো সেলিব্রেট করছেন তাদের জন্য শারদীয়া শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। ধন্যবাদ।